চলুন আজকে আপনাদেরকে আমার একমাত্র মেয়ে আরিশার পুরো বার্থডে ব্লগটা শেয়ার করি। তো আরিশার এক বছর উপলক্ষে বার্থডে করলাম। তো রেস্টুরেন্টে করেছে, কি কি খাবার আইটেম করেছে, খাবার খেতে কেমন ছিল, রেস্টুরেন্টের রিভিউ দিব, একদম অনেস্ট রিভিউ দিব। আমার বাসা থেকে অনেক মেহমান এসেছে, আমার শ্বশুরবাড়ির মানুষ সবাইকে নিয়ে কিন্তু আরিশার বার্থডে আমি অনেক বড় করে এনজয় করেছি। আরিশা কী কী গিফট পেলেও এই সব কিছু নিয়ে কিন্তু থাকছে আজকে আরিশার বার্থডে ব্লগ। আমার মেয়ের জন্মদিন ছিল 29শে অক্টোবর। সকাল সকাল আমি সব কিছু রেডি করে চলে গিয়েছি পার্লারে। আমি অত সাজুগুজু করতে পছন্দ করি না, আমি খুবই রেয়ার সাজুগুজু করি, কোনো বড় প্রোগ্রাম ছাড়া আমি সাজুগুজু করি না। আর আমার সিম্পলি আমাকে মনে হয় যে আমাকে ভালো লাগে। তো আজকে আরিশার বার্থডে উপলক্ষে ভাবলাম যে একটু হেয়ার স্টাইলটা চেঞ্জ করি। আপনারা আমাকে প্রায় কমেন্ট করেন, আপু আপনার হেয়ার স্টাইলটা একটু চেঞ্জ করেন। তো তাদের জন্য আমার হেয়ার স্টাইলটা চেঞ্জ করা। আর এই হোয়াইট কালার ড্রেসটা আমি আরিশার বার্থডে উপলক্ষে বসুন্ধরা সিটি থেকে লাস্ট কিনেছিলাম। তো আমি রেডি হয়ে চলে এসেছি আরিশার বার্থডে ভেন্যুতে। চাষারা মোড়ে the dining লঞ্চে আমি আরিশার বার্থডে সেলিব্রেট করার জন্য প্ল্যান করি। বাট আমি যেভাবে প্ল্যান করি ওনারা এটার উল্টাই করেছে। কি করেছে পরে গিয়ে বলছি, আগে পুরো ব্লগটা শেষ করি, একদম লাস্টে ওদের রিভিউ দিব। তো আরিশার বার্থডে কেক কাটার জন্য আমি আলাদাভাবে এখানে একটু ডেকোরেশন করেছি রেস্টুরেন্টের ভিতরে। আমি আজকে দুপুরে প্রোগ্রাম করেছি আর অনেক মেহমান অলরেডি চলে এসেছে। আরিশার পরনে যে ড্রেসটা দেখছেন এটা হচ্ছে আরিশার বার্থডে প্রথম ড্রেস। আমি আরো একটা ড্রেস আরিশাকে পরে পরিয়েছি। তো আমার শ্বশুর বাড়ির যে মেহমান আছে সবাই আমরা একসাথে একটু ভিডিও করে নিয়েছি। আর অনেকেই ছিল, সবার সাথে আসলে ভিডিও করা সম্ভব হয়ে ওঠেনি, যেহেতু আরিশার পুরো বার্থডে দায়িত্বটা আমার উপর একা ছিল। কারণ আশিক যেহেতু বেলজিয়ামে, আমি আর আরিশা এখানে একা। তো আরিশার পাপাকে ছাড়া আরিশার প্রথম বার্থডে এখানে সেলিব্রেট করা লেগেছে। Restaurant booking, cake manage, shopping করা, তাছাড়া আরও অনেক অনেক বিষয় ছিল এখানে। সব কিছু আমার একাই হ্যান্ডেল করা লেগেছে। ইনভিটেশনের বিষয়টাও ছিল।
এই আমাদের সুন্দরী আপু,
বিদেশি বলক, হ্যাঁ বেলজিয়াম বলক।
হ্যাঁ হ্যাঁ, এই যে আমাদের নানা ভাইয়া, thank you আসার জন্য।
তো পলি আন্টির ফ্যামিলি এখানে খাওয়া দাওয়া করছে, ওনার এক ছেলে এক মেয়ে সবাই এখানে খেতে বসে গিয়েছে। আয়ানও ওনাদের সাথে বসেছিল। আরও আমাদের বাসায়, I mean আমার শ্বশুর বাড়ির মানুষের বা আমার ফ্যামিলি থেকে যারা এখানে এসেছে, যেহেতু আমি আমার শ্বশুর বাড়ি এখানে প্রোগ্রামটা করেছি, সেহেতু আমার শ্বশুর বাড়ির মানুষ এখানে বেশি, আমার বাসা থেকে এত দূর থেকে আসলে অত মানুষ আসতে পারেনি। আমার মামাও এসেছে এবং মামার সাথে আরও মামারা এসেছে, মানে মামার বন্ধুরা এসেছে, আমার শাশুড়ি শ্বশুর ওনাদের সাথে প্রথমে এসেই কথা বলছিল। তারপর আরিশাকে কোলে নিয়ে অনেকক্ষণ ভিডিও করেছে, তারপরে ছবি তুলেছে। এখানে বাদল মামাও আছে। অনেক অনেক খুশি হয়েছি আপনারা সবাই এসেছেন আমার মেয়ের বার্থডেতে। বাট আমার সব থেকে ক্লোজ যে মানুষগুলো তারাই আসতে পারেনি আরিশার বার্থডেতে। আমার বোন আর আমার আন্টির ফ্যামিলি কেউ আসতে পারেনি, কারণ আমার আন্টির 4টা বাচ্চা আর আমার বোন অসুস্থ ছিল, সেজন্য আসতে পারেনি। আর এদিকে রাজীব মামা তো আরিশাকে কোলে নিয়ে খাওয়া দাওয়া করছিল। রাজীব মামা এবং মামি আরিশাকে তো অনেক অনেক বেশি আদর করে। আমার নোনা সেখানে খেতে বসেছে, আলিফা, তাছাড়া আমার জায়ের ফ্যামিলি সবাই এসেছে। আমার শ্বশুর বাড়ি থেকে মোটামুটি যাদেরকে ইনভাইট করা হয়েছে সবাই এসেছে, বাট আমার ফ্যামিলি থেকে অত মানুষ আসতে পারেনি। আরিশার বার্থডে নিয়ে তো আমি অনেক বেশি এক্সাইটেড ছিলাম, যেহেতু আমার মেয়ের প্রথম জন্মদিন, আমি তো অনেক বেশি এক্সাইটেড ছিলাম। এখানে দুই সুন্দরী তো আনিবাকে নিয়ে গল্প করছিল, বৃষ্টি আপু আর হচ্ছে নীলা।
সবাই একসাথে বসে অনেকদিন পর আবার দেখা হলো। চলুন আজকে আরিশার বার্থডে উপলক্ষে আমি কি কি অ্যারেঞ্জমেন্ট করেছি সেগুলো দেখাচ্ছি। প্রথমে ছিল অ্যাপেটাইজার হিসেবে স্যুপ আর অন্থন, সব খাবারই আনলিমিটেড ছিল। তো খাবারগুলো অ্যাভারেজ ছিল, কেন অ্যাভারেজ ছিল আমি সেটাই বলছি। The dining lounge, এই রেস্টুরেন্টটা যখন আমি বুক করতে যাই, এর আগে আমি গুগলে একটু ওনাদের রিভিউ দেখছিলাম, ওনাদের রিভিউ ভালো ছিল যে খাবারও টেস্টি। তো আমি প্রথমে অ্যাজ এ কাস্টমার যাই, যাওয়ার পর ওনাদের থেকে খাবার অর্ডার করি এবং অ্যাজ এ কাস্টমার খাবার খেয়ে আমার ভালো লাগে। তো সেই জায়গা থেকে আমি ওনাদের এখানে আরিশার বার্থডে করার জন্য প্ল্যান করি। তো নর্মালি আমি যে খাবারগুলো ওই দিন খেয়েছিলাম ওনাদের সেই রকম খাবারই দেওয়ার কথা ছিল, বাট আজকে আমার এত এত গেস্ট, ওনাদেরকে সেই পরিমাণ খাবার ভালো টেস্ট করে দিতে পারেনি, অ্যাভারেজ করেছে। তো এটাতে আমি খুবই ডিসঅ্যাপয়েন্টেড ছিলাম, যেহেতু আমি সব কিছু আনলিমিটেড করেছি। ওনাদের কথা অনুযায়ী ওনারা সেভাবে সার্ভ করেনি। খাবার দেওয়ার কথা ছিল শেষ হয়ে গেলে আবার সাথে সাথে দিবে, কিন্তু ওনারা অনেক সময় নিয়েছে খাবার টেবিলে বাড়তে। এতগুলো মানুষের জন্য ওনাদের খাবার সার্ভ করার মতো আরো দু একটা ছেলে রাখার দরকার ছিল, ওনাদের খুবই লিমিটেড মানুষ ছিল। আমি ফ্রাইড রাইসের সাথে 5টা আইটেমের মতো রেখেছি, তার মধ্যে ছিল vegetables, chicken fry, chilli chicken, তারপরে বিফ অনিয়ন, আর ছিল সালাদ। তো আমি একটু ডিসঅ্যাপয়েন্টেড হয়েছি যেহেতু আমি ওনাদের খাবারটা টেস্ট করেছি সেরকম ছিল না, বা ওনাদের যে সার্ভিসম্যানগুলো ছিল তারা ঠিকমতো তাদের প্রপার জবটা করতে পারেনি। বাট আদারওয়াইজ তাদের যে ডেকোরেশন ছিল বা রেস্টুরেন্টের ভিউ, এগুলো আমার কাছে খুবই ভালো লেগেছে। খাওয়া দাওয়া বাদে আমার মেয়ের বাকি সবকিছু অনেক পারফেক্টলি হয়েছে। আমার শ্বশুরবাড়ির মানুষ সবাই এসেছে, এটাতে আমি অনেক বেশি খুশি হয়েছি। তাছাড়া এখানে আমার মামি, ভাবি, আন্টি এবং আমার বোন ওরা সবাই এসেছে, কাজিনরা। তো আমরা তো সবাই খাওয়া দাওয়া শেষে একসাথে অনেকগুলো ছবি উঠিয়েছি আর সবাই একসাথে হয়েছে অনেকদিন পরে, কেন জানি অনেক বেশি ভালো লাগছিল। আমার অসুস্থ শ্বশুর, বাট তাকেও আমার শাশুড়ি নিয়ে গিয়েছে ওইখানে আরিশার বার্থডে উপলক্ষে। তারপর আমি আরিশাকে আরিশার সেকেন্ড বার্থডে আউটফিটটা পরিয়ে ফেলি। এই হোয়াইট কালার ড্রেসটাতে তো আরিশাকে একদম মাশাআল্লাহ পরীর মতো লাগছিল। এদিকে রাজীব মামা তো আরিশাকে নিয়ে কয়েকটা ছবি তুলেছে, ভিডিও করেছে। আমার বড় ননাস লিজাপু তো আরিশাকে অনেক বেশি আদর করে। আমরা লুপাপুকে অনেক বেশি মিস করছি, লুপাপু বেলজিয়ামে। তো ফ্লোরা, ইর্তু, ইশাক ওরা থাকলে তো আরো বেশি আনন্দ হতো, কারণ ওরা আরিশাকে অনেক বেশি আদর করে। যাই হোক, আরিশার বার্থডে কেকটা এখন আমরা সাজিয়ে নিয়েছি। এই দুইটা বার্থডে কেকই অনেক বেশি সুন্দর ছিল। এই পিঙ্ক ফেরি বার্থডে কেকটা আমি নিয়েছি মুক্তি কেকস গ্যালারি থেকে, খুবই নতুন পেজ বাট অনেক ভালো সুন্দর কেক বানায়। আর এই কেকটাকে দেখছেন ইউনিকর্ন বার্থডে কেক, এটা হচ্ছে আমি বেকড বাই সিনথিয়া থেকে নিয়েছি। দুইটা পেজই নতুন বাট অনেক ভালো কেক বানায়। দুইটা পেজের লোকেশনে আমাদের ভুলতা গাউসিয়াতে। তো ভুলতা গাউসিয়ার আশেপাশে যারা আছেন তাদের পেজ থেকে অবশ্যই অবশ্যই এই সুন্দর সুন্দর কেকগুলো কিন্তু অর্ডার করবেন। আপনাদের যে কোনো অনুষ্ঠানেই তারা সুন্দর সুন্দর করে কেক বানিয়ে দিবে। তাদের পেজ লিঙ্কটা আমি কমেন্টে দিয়ে দিব। তো কেকগুলো নিয়ে তো আমরা রেডি হচ্ছিলাম কাটবো। তো এই সময় আমার শাশুড়ি এসেছে, তো দুইটা চেইন নিয়ে এসেছে, যেহেতু আরিশা আনিবা দুই বোন, I mean আমার হাজব্যান্ড এবং আমার দেবরা দুই ভাই, দুই ভাইয়ের দুই মেয়ে। তো আমার শাশুড়ি আরিশাকে একটা চেন গিফট করেছে বার্থডে উপলক্ষে, তো আনিবাকেও গিফট করেছে। আরিশা তো ঘুমে চোখ বন্ধ হয়ে যাচ্ছে, ও একটু টায়ার্ড ছিল। আর এদিকে আনিবাও কান্নাকাটি করছিল, যেহেতু বাচ্চাগুলো মানে হইচই অনেক দেখে না, তো হঠাৎ করে এত মানুষের ভিড়ে আসার পরে ওরা একটু কান্নাকাটি করছিল। তো দুই বোনকে আম্মু দুইটা চেন পরিয়ে দিয়েছে আর দুইজনকে মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর লাগছিল। তো আরিশার জন্য আমরা অলরেডি সবাই একসাথে হয়ে ওর কেকটা কাটছি এখন। বার্থডে ভাইব ম্যাচ করার জন্য আমি তো আরিশার সাথে ম্যাচিং করেই বার্থডে ড্রেস নিয়েছি, I mean white colour dress নিয়েছি মা মেয়ে।
Happy birthday.
Happy birthday, Arisha! Happy birthday, Arisha! Happy birthday, Arisha! দেখি একটু আরিশাকে খাওয়াই দিই, আমার সোনা বাচ্চা। না, আজকে তোমার 1 বছর হয়ে গেল মা।
তোমার এমন একটা উপহার দেওয়ার জন্য ধন্যবাদ। ধন্যবাদ। I love you, Sadia.
তো সবাই তো অনেক বেশি খুশি ছিল, অনেক অনেক বেশি এক্সাইটেড ছিল আরিশার বার্থডের জন্য। আমি অনেক বেশি এক্সাইটেড ছিলাম। এখানে বাচ্চারা খেলাধুলা করছিল। আরিশা তো টায়ার্ড হয়ে ঘুমিয়ে গিয়েছে মামির কোলে। মামি তো আরিশাকে অনেক বেশি আদর করে। মামি হাসছিল আর বলছিল এখন আসছো ভিডিও করতে, ও ঘুমিয়ে গেছে, ও সজাগ থাকতে ওকে সিরিয়ালেই পাই নাই যে আমি ওর সাথে একটা ভিডিও বা ছবি তুলবো। তো আরিশা ঘুমন্ত অবস্থায় রাজীব মামা ওকে কোলে নিয়েছে আর আমরা এখন নিচে নেমে গিয়েছি। তো আমার শাশুড়ি ও শ্বশুরকে নিয়ে গাড়িতে উঠিয়ে দিচ্ছিল। আর এই ছিল আমার আজকে আরিশার বার্থডে ব্লগ। আমার মেয়ের জন্য সবাই দোয়া করবেন, ওর 1 বছর পূর্ণ হয়ে গেল, ওর জন্য অনেক অনেক দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।